নমস্কার বন্ধুরা, আজকে আমি নিরামিষ কচুর শাক করে দেখাবো। তার জন্য এখানে আমি কচুর শাক নিয়ে নিয়েছি আর কচুর শাকগুলোকে পরিষ্কার করে কেটে আর ধুয়ে নিয়েছি। আমি বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছি, তাও বাড়িতে এনে আবার একটু ভালো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে কাটিয়েও আনতে পারেন কিংবা গোটা কচুর শাকও কিনে এনে বাড়িতে কেটে নিতে পারেন। বাজার দিয়ে যদি আপনারা কাটিয়ে নিয়ে আসেন তাহলে অবশ্যই একটু ভালোভাবে পরিষ্কার করে নেবেন, কেন বাজারে মাসিরা কিন্তু অত ভালো করে পরিষ্কার করে দেয় না। আপনারা হয়তো আমার থেকে ভালো কচুর শাক বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে নিরামিষ কচুর শাকটা বানাই সেটাই আজকে আমি করে দেখাবো। তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি কচুর শাকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি প্রেসার কুকারে নিয়ে নিয়েছি, আমি প্রেসার কুকারে সিদ্ধ করব, আপনারা চাইলে কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন। এবার দিয়ে দেবো জল, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। দিয়ে দেবো নুন, একটুখানি হলুদ গুঁড়ো। আপনাদের যদি কচুর শাক কাটতে গিয়ে যদি হাত চুলকায় তাহলে অবশ্যই হাতে একটু তেল মেখে নেবেন, তাহলে দেখবেন কচুর শাক কাটতে গেলে আর হাত চুলকাবে না। আর বাজারে কিন্তু দুরকম কচুর শাক পাওয়া যায়, একটা এরকম সাদা কচুর শাক পাওয়া যায়, একটা কালো কচুর শাক পাওয়া যায়। আপনারা কালো কচুর শাকটা কিনলে অবশ্যই যখন সিদ্ধ করবেন একটু তেঁতুল দিয়ে দেবেন কিংবা একটু পাতিলেবুর রস দিয়ে দেবেন। তাহলে চলুন আমি কচুর শাকটাকে সিদ্ধ করে নিই। দেখেন বন্ধুরা, কচুটা সিদ্ধ হয়ে গেছে। এবার কচুটাকে আমি ছেঁকে নেব। দেখুন বন্ধু, কচুর শাকটা রান্না করার জন্য এখানে আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে। এবার ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধু, তেলটা হয়ে গেছে, দিয়ে দেবো ছোলাটা। ছোলাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো। আপনারা চাইলে কচুর মধ্যে দিয়েও ছোলাটাকে কিন্তু সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু এই তেলে যদি আপনারা ছোলাটা একটু ভেজে দেন খেতে কিন্তু আরও ভালো লাগে। আমি নেড়ে চেড়ে নিয়েছি, এবার দিয়ে দেবো কচু শাকটা। এবার ভালো করে নেড়ে নেবো।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। যেহেতু কচু সিদ্ধ করার সময় কিন্তু নুন দেওয়া হয়েছিল, সেই বুঝে কিন্তু এখানে নুনটা অ্যাড করতে হবে। এবার ভালো করে নেড়ে নেব। এবার এটাকে আমি হতে দেবো। দেখুন বন্ধুরা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার ভালো করে নাড়াচাড়া করে মিনিট দুয়েক এটাকে রান্না করে নেবো, যতক্ষণ কচু থেকে জলটা শুকিয়ে না আসছে। দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি। কচুর শাক রান্না করা কিন্তু খুবই সোজা, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি এখানে নিরামিষ কচুর শাক বানাচ্ছি, আপনারা চাইলে এর মধ্যে মাছের মাথা কিংবা চিংড়ি মাছও দিয়ে দিতে পারেন। যেহেতু এখন শ্রাবণ মাস, একদম নিরামিষ, আমার এখন এক মাস নিরামিষ চলবে। কোনো মাছ মাংস পেঁয়াজ আদা পেঁয়াজ রসুন কিছুই হবে না। এবার এটাকে আমি যতক্ষণ জলটা শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, দিয়ে দেবো নারকেল কোড়া। এবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা নারকেল ছাড়াও কিন্তু কচু শাকটা বানিয়ে ফেলতে পারবেন। এটাকে আরও মিনিট খানিক আমি রান্না করে নেব, তাহলে আমার কচু শাকটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধু, কচুর শাকটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।